নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। নয়ই জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী পদে তৃতীয়বার শপথ গ্রহণ করার পরেই পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাসে সমস্ত কৃষকের বর্তমানে ইতিমধ্যে কিন্তু আপডেট চলে এসেছে। তো পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট রয়েছে এবং কোন কোন কৃষকের এই সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কৃষকরা এই সতেরোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। এবং এরই পাশাপাশি পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই এবং নয়ই জুন নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য তিনি কিন্তু শপথ গ্রহণ করেছেন। তো শপথ গ্রহণ করার পর থেকে কিন্তু পিএম কিষান প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু তিনি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। অর্থাৎ পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাসে কৃষকদের কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। তো বর্তমানে সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাসে কৃষকদের আপডেট কি রয়েছে বা আপনার বর্তমানে পিএম কিষান প্রকল্পে সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাসে কি আপডেট রয়েছে, তো সেই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু অবশ্যই পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু প্রথমে আপনারা আসবেন এবং আসার পরে আপনারা কিন্তু নিচে একটু স্ক্রল ডাউন করেই আপনারা কিন্তু দেখতে পাবেন নাও your status বলে একটি অপশন রয়েছে। তো সেখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের যে যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে পিএম কিষান প্রকল্পে, সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন। তারপর এখানে কিন্তু যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আপনারা ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর সাবমিট ওটিপি যে অপশনটি রয়েছে সেখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো আপনাদেরকে এখানে আরেকটি কথা জানিয়ে রাখি, কেউ যদি এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বর না পেয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে বলবো আপনার যে নাও your registration নম্বরটি বলা রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরবর্তী যে স্টেপগুলি রয়েছে সেই স্টেপগুলি আপনারা কিন্তু পূরণ করে কিন্তু পিএম কিষান প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সাবমিট ওটিপি অপশনে আপনারা যখনই ক্লিক করবেন পিএম কিষান প্রকল্পে রেজিস্টার মোবাইল নম্বরে আপনারা কিন্তু একটি চার সংখ্যার ওটিপি যাবে। তো চার সংখ্যার ওটিপিটি আপনারা কিন্তু এখানে বসাবেন। বসানোর পর আপনারা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা কিন্তু পিএম কিষান প্রকল্পের যে বর্তমানে সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে একজন পিএম কিষান প্রকল্পের উপভোক্তার পিএম কিষান প্রকল্পে বর্তমানে যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষক বর্তমানে পিএম কিষান প্রকল্পে কিন্তু নয়টি ইনস্টলমেন্টের টাকা পেয়েছে, অর্থাৎ ইনি যে লাস্ট ইনস্টলমেন্টের টাকা পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে।
উনত্রিশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ইনি কিন্তু পিএম কিষান প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কিন্তু পেয়েছেন। তো আপনারা হয়তো সকলেই জানেন পিএম কিষান প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা কেন্দ্র সরকার কিন্তু আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কিন্তু টাকা রিলিজ করেছিলেন। তো আঠাশে ফেব্রুয়ারি টাকা রিলিজ করার পর এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ষোলোতম কিস্তির টাকা কিন্তু ইনি কিন্তু পেয়েছিলেন। অর্থাৎ পিএম কিষান প্রকল্পে ইনি কিন্তু বর্তমানে নয়টি ইনস্টলমেন্টের টাকা কিন্তু পেয়েছে ষোলোতম কিস্তিতে। তো বর্তমানে এনার যদি আমি দশ নম্বর ইনস্টলমেন্টের টাকা স্ট্যাটাস চেক করি, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাস যদি আমি বর্তমানে চেক করি, তাহলে আপনারা কিন্তু সকলেই দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন। এফটিও প্রসেসে এখনও পর্যন্ত কিন্তু নো রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে waiting for by approval by state লেখাটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো এফটিও প্রসেসে এখনও পর্যন্ত কিন্তু নো রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে এখনও নো রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু যতক্ষণ পর্যন্ত এফটিও প্রসেসে ইয়েস না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কিন্তু পাবেন না। তো যেদিন আপনাদের পিএম কিষান প্রকল্পে এফটিও প্রসেসে ইয়েস আসবে, আপনারা কিন্তু ভাববেন যে আপনার পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বর্তমানে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার পেমেন্ট স্ট্যাটাসে কাদের কাদের waiting for approval by state লেখাটি রয়েছে, তো অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কাদের কাদের এফটিও প্রসেসে নো রয়েছে বা ইয়েস রয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো পিএম কিষান প্রকল্পে যে সমস্ত কৃষক এখনও পর্যন্ত আপনারা ই কেওয়াইসি কমপ্লিট করেননি, তো তাদেরকে আমি সকলকেই বলবো আপনারা কিন্তু অতি শীঘ্রই আপনাদের কৃষি অফিসে গিয়ে কিংবা আপনারা কিন্তু সিএসসি কেন্দ্রে গিয়ে আপনার পিএম কিষান প্রকল্পে ই কেওয়াইসি আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন। কারণ আপনারা সকলে জানেন পিএম কিষান প্রকল্পে বর্তমানে ই কেওয়াইসি করা কিন্তু বাধ্যতামূলক। ই কেওয়াইসি না করলে আপনার কিন্তু পিএম কিষান প্রকল্পে শুধুমাত্র সতেরোতম কিস্তির টাকা নয়, যে কোনো কিস্তির টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে জানাবো সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনাদের কৃষি অফিসে কিংবা আপনাদের কিন্তু সিএসসি কেন্দ্রে গিয়ে আপনারা কিন্তু পিএম কিষান প্রকল্পে যে ই কেওয়াইসি, সেই ই কেওয়াইসিটা আপনারা কিন্তু কমপ্লিট করে নেবেন। তো পিএম কিষান প্রকল্পে ই কেওয়াইসি করার জন্য ইতিমধ্যে কিন্তু কৃষি দপ্তরের তরফ থেকে একটি নতুন ক্যাম্প তৈরি করা হয়েছে। পাঁচই জুন থেকে কুড়ি জুন পর্যন্ত কিন্তু এই ইকেওয়াইসি করার যে ক্যাম্পটি রয়েছে সেই ক্যাম্পটি কিন্তু চালু থাকবে। তো অবশ্যই আপনারা কিন্তু কৃষি অফিসে গিয়ে আপনারা কিন্তু ইকেওয়াইসিটি কমপ্লিট করে নেবেন। তো এবার আসি পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা যেহেতু ইতিমধ্যেই স্ট্যাটাস আপডেট চলে এসেছে, তাহলে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে? দেখো, ইতিমধ্যে কিন্তু পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে এবং পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, এবং ইতিমধ্যে আমাদের কিন্তু এপ্রিল মাস শেষ হয়েছে, মে মাসও শেষ হয়েছে এবং জুন মাস বর্তমানে কিন্তু পড়ে গেছে।
এবং জুন মাসে কুড়ি তারিখে কিন্তু আমাদের পিএম কিষান প্রকল্পে ইকেওয়াইসি করার কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো আপনারা সকলেই জানেন পিএম কিষান প্রকল্পে যখনই কিস্তির টাকা দেওয়া হয় তার আগে কিন্তু পিএম কিষান প্রকল্পে ইকেওয়াইসি ক্যাম্প কিন্তু চালু করা হয়। তো ঠিক তেমনই কিন্তু এই বছরও কিন্তু চালু করা হয়েছে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার আগে কিন্তু ইকেওয়াইসি ক্যাম্প কিন্তু চালু করা হয়েছে। কুড়ি জুন কিন্তু ইকেওয়াইসি করা কিন্তু লাস্ট ডেট রয়েছে। তাই কুড়ি জুনের আগে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া কিন্তু কোনো মতেই সম্ভব নয়। তাই তোমাদের কিন্তু কুড়ি জুন পর এবার কিন্তু পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা সকলে জানেন পিএম কিষান প্রকল্পে যখনই ইকেওয়াইসি ক্যাম্পে তোমাদের শেষ হয়ে যায় তার ঠিক থেকে তোমাদের দশ থেকে আট দিন পরে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যায়। তাই এবারও যদি তোমরা সেই সূত্র অনুসারে ধরো তাহলে তোমাদের পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা তোমাদের কিন্তু জুন মাসেই দিচ্ছে। অর্থাৎ জুন মাসে তোমাদের কিন্তু বেশিরভাগে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটি ডেটের মধ্যে তোমাদের কিন্তু এবার পিএম কিষান প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার একটি কিন্তু বিশেষ সম্ভাবনা রয়েছে। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার কিন্তু পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসেই দিচ্ছে।